আর এখানে সূরা নিসা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে ব্যক্তি ভালো লোককে সাপোর্ট করবে, ওই ভালো লোক ক্ষমতায় যাওয়ার পরে যত ভালো আইন তৈরি করবে, কবরে বসে বসে ওই ভালো কাজের সওয়াব। আমাইয়াশফাউ শাফাআতান সাইয়্যাতান, যদি কোনো খারাপ নেতাকে সাপোর্ট করা হয়, খারাপ নেতা ক্ষমতায় যেয়ে যদি খারাপ আইন তৈরি করে, আল্লাহর কসম যত খারাপ আইন তৈরি করবে, গুনাহ করবে, সব গুনাহ কবরে বসে বসে পাওয়া লাগবে। এই জন্য এবার নিয়ত করেছি, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব ভাই, সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেথায় রাসূল খুশি হয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে। রাস্তায় চলবে না এই গজলটা গাবে। মেয়ে লোক শুনি মনে করে চাচা পাগল হয়ে গেছে। বলবা পাগল হয়নি, আমার এই গজলটা তুমিও মুখস্থ করে তুমিও গাও। এবার যেখানে সেখানে ভোট দেব ভাই, সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেথায় রাসূল খুশি হয়, যেখানে সেখানে। আল্লাহ আমাদের কবুল করুক। তাহলে সাত শ্রেণীর মানুষ দাঁড়িয়ে আছে, সর্বপ্রথম যারা দাঁড়িয়ে আছে তারা কি? এবার আসুন, এখানে যতগুলো লোক আছেন সবাই নামাজ পড়েন না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহ তাদের চারটে পুরস্কার দেবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা যারা কোনো দল করেন না, পায়ে দুটো ধরি ভাই, একটুখানি শুনুন, আমি কোরআন হাদিসের কথা বলতেছি। একবারও বলিনি জামাতে ভোট দাও, একবারও বলিনি চরমোনাই ভোট দাও, একবারও বলিনি বিএনপির ভোট দাও। আমি বলেছি যেই দলে বেশি নামাজি সেই দলকে ভোট দাও। কথা কি ক্লিয়ার? একবারও বলেছি বিএনপির ভোট দিতি, একবারও বলেছি জামাত ইসলামের ভোট দিতি না। যেই দলে নামাজি বেশি সেই দলে ভোট দাও, এটা কার নির্দেশ? এবার আসুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদেরকে কয়টা পুরস্কার দেওয়া হবে? এক নম্বর পুরস্কার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা জাহান্নামে যাবে না। দুই নম্বর পুরস্কার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে মারা যাবে, মৃত্যুর পরে তারা আটটা জান্নাতের মালিক হবে। তিন নম্বর পুরস্কার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের কবরে আযাব হবে না। চার নম্বর পুরস্কার, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে তারা মরার সময় ঈমান নিয়ে মরবে। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু ব্যাখ্যা করে দেন। নবীজি বললেন, বলো তো পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ফরজ নামাজ কয় রাকাত? সাহাবীরা বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ফরজ নামাজ কয় রাকাত? 17 রাকাত। 17 রাকাতের ভিতরে আমরা এক ওয়াক্ত নামাজ পড়ে মাহফিল শুনতে বসেছি, সেই ওয়াক্তটার নাম কি? আর বেলা ডোবার পরে একটা ওয়াক্ত নামাজ পড়েছিলাম, সেই ওয়াক্তটার নাম কি? মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? এশার ফরজ নামাজ কয় রাকাত? 4 আর 3 কত হলো? এই 7 রাকাত সালাত যে ব্যক্তি আজকের থেকে নিয়ত করে আদায় করবে, আমি কোরআন শরীফ শপথ করে মাথায় করে বলে যাচ্ছি, আল্লাহ রসুলের হাদিস সত্য। রসুল বলেছেন এই 7 রাকাত নামাজ যে ব্যক্তি কন্টিনিউ আজকের থেকে আদায় করবে, ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথে 7টা জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে। এখানে পার্টির কোনো কথা আসতেছে না, এখানে আল্লাহ রসুলের কথা। সুতরাং হাতে পায়ে ধরে বলি, যারা যুবকেরা দাঁড়িয়ে আছো, যারা বসে আছেন, মা বোনেরা যারা শুনতেছেন, আজকের থেকে নিয়ত করবো জাহান্নামের দরজা বন্ধ করতে গেলে মাগরিবের নামাজ আর এশার নামাজ কাজা করবো না। এবার আসুন, জোহরের ফরজ নামাজ কয় রাকাত? আসরের ফরজ নামাজ কয় রাকাত? 4 আর 4 কত? এই 8 রাকাত নামাজ আজকের থেকে যারা কন্টিনিউ আদায় করবে, নবী আমার বলেন মৃত্যুর সাথে সাথেই 8টা জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। ফেরেশতারা এসে বলবো, আল্লাহর বান্দা, কষ্ট করে হলো, রিক্সা চালিয়ে হলো, ভ্যান চালিয়ে হলো, এশা জোহরের নামাজ আর আসরের নামাজ কাজা করুনি, প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছ বলে কয়ে নামাজ পড়েছো, এখন তোমার জন্য আমরা এসে গেছি, তুমি 8টা জান্নাতের কোন জান্নাত দিয়ে ঢুকবা? ওই লোকটি তখন কানবে আর বলবে, আল্লাহ, বিবি আমার সাথে নাই, ছেলে আমার সাথে নাই, যে দলের জন্য মিছিল মিটিং করেছিলাম সেই দল আমার সাথে নাই, এই নামাজ এত উপকার হবে তা যদি জানতাম আসরের নামাজ আর জোহরের নামাজ আরো ধীর স্থির ভাবে আদায় করতাম। তাহলে 4 আর 4 8 টাকাতের বিনিময়ে 8টা জান্নাতের মালিক হয়ে গেলেন। এবার বাকি আছে কয় ওয়াক্ত? সেই ওয়াক্তটার নাম কি? ফজরের ফরজ নামাজ কয় রাকাত? এই 2 রাকাত নামাজ যে বা যিনি আদায় করবে, আল্লাহ পাক তার 2টা পুরস্কার দেবে। 1 নম্বর পুরস্কার তার কবরে আযাব হবে না, 2 নম্বর পুরস্কার সে ঈমান নিয়ে মরবে। তাহলে 5 ওয়াক্ত নামাজের ভিতরে ঈমান নিয়ে মরা যাবে, কবরের আযাব মাফ হবে, জাহান্নাম বন্ধ হবে, জান্নাতের দরজা খোলা হবে। তাহলে আজকের থেকে নিয়ত করব, এই নামাজ আদায় করব, নামাজের দাওয়াত দেব, বেনামাজির দলে থাকবো না, বেনামাজকে ভোট দেব না।